সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Al Hilal Media। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি দক্ষিণ 24 পরগনার চাম্পাহাটিতে। সেখানে একটা প্রাইভেট কেজি স্কুলে দেখছি, স্কুলটার নাম হচ্ছে নিউ চিলড্রেন্স ওয়ান হ্যাভেন। সেখানে আমরা পৌঁছে গেছি। এখানে দেখছি যে আজকের যে রবিবার, সেই সকাল 10টা থেকে নিয়ে এখনও পর্যন্ত শিক্ষক প্রশিক্ষণ চলছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইভেট অর্গানাইজেশনের পক্ষ থেকে দেখতে পাচ্ছি উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি, ভাইস প্রেসিডেন্ট, সহসভাপতি আমাদের আবদুল্লাহ স্যার, আমাদের বিশিষ্ট অতিথি, আমাদের সম্মানিত ট্রেনার তিনিও আছেন। আমরা একে একে সবার কাছে জিজ্ঞাসা করার চেষ্টা করব যে প্রশিক্ষণ চলছে টিচারদের, শিক্ষক শিক্ষিকাদের খুব সুন্দরভাবে মানে প্রশিক্ষণ চলছে। আমি আমাদের সহসভাপতি অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট আমাদের স্যারকে জিজ্ঞাসা করব, স্যার, আমাদের মিশন অ্যান্ড ভিশন যে আগামীতে কি করতে চলেছেন আপনারা?
শিক্ষা সমাজকে আলোকিত করে। তো আমরা যারা প্রাইভেট স্কুল চালাই, তারা দীর্ঘদিন ধরে একটা জায়গায় আমরা সমস্যার মুখোমুখি হয়েছি যে আমাদের যারা শিক্ষক শিক্ষিকা, তাদেরকে ট্রেনিং দেওয়া, আধুনিক শিক্ষান পদ্ধতি সম্বন্ধে ট্রেনিং দেওয়াটা ভীষণ জরুরি। তো সেই জন্যই আমরা আজকে West Bengal Private School Organisation Welfare ট্রাস্টের পক্ষ থেকে এখানে একটা টিচার্স ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করেছি। এই ট্রেনিং প্রোগ্রামে বিভিন্ন স্কুল থেকে শিক্ষক শিক্ষিকারা এসছেন, তারা দিনভর তারা ট্রেনিং নেবেন এবং এই ট্রেনিংয়ের মাধ্যমে তারা আরও আধুনিক শিক্ষা, উন্নত মানের শিক্ষা যাতে প্রাইভেট স্কুলগুলোতে, বিশেষ করে যেহেতু আমরা গ্রামাঞ্চলে কাজ করি, গ্রামাঞ্চলের প্রাইভেট স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের দিয়ে আরও সুন্দর সমাজ গঠনের লক্ষ্যে এগিয়ে যেতে পারেন, সেই প্রচেষ্টায় আমরা আজকে এখানে রত রয়েছি।
এই শিক্ষক প্রশিক্ষণে কতটা সুফল আসতে পারে?
শিক্ষক প্রশিক্ষণ একটা ছাত্র বা ছাত্রীর জীবনটাই পাল্টে দিতে পারে। কারণ আগেকার দিনে একটা বিষয় ছিল, তখন ট্রেনিংয়ের এত প্রয়োজন হতো না, কিন্তু সমাজ পাল্টেছে, সমাজে নানান সমস্যা আমরা নিয়ে উত্তরোত্তর দেখতে পাচ্ছি। চাইল্ড সাইকোলজি নিয়ে আমাদের চর্চা করতে হচ্ছে, সেফটি সিকিউরিটি নিয়ে চর্চা করতে হচ্ছে, আধুনিক এডুকেশন সিস্টেম তার যে চেঞ্জেসগুলো সেইগুলো নিয়ে, ন্যাশনাল এডুকেশন পলিসি নিয়ে আমাদেরকে আলোচনা করতে হচ্ছে। সুতরাং আধুনিক শিক্ষায় শিক্ষিত বাচ্চাদেরকে করতে গেলে আগে আমাদের শিক্ষক শিক্ষিকাদের শিক্ষিত করতে হবে। তো সেই কাজটাই আজকে আমরা এখানে করছি।
আপনার কি চিন্তা ভাবনা?
সাংগঠনিকভাবে এই স্কুলগুলোকে নিয়ে আমরা কাজ করার আমাদের একটা বড় প্রয়াস 2010 থেকে শুরু হয়েছে এবং আজ পর্যন্ত আমরা অনেকগুলো কাজ করেছি এবং আজ পর্যন্ত আমরা বেশ কিছু স্কুলও পেয়েছি। খুব অ্যাক্টিভ স্কুল কাজ করছেন তারা সবাই আমাদের সঙ্গে এবং আগামী দিনে যাতে সরকারিভাবে কোনো সমস্যা না পড়ি তার জন্য এই জোট সংঘ বাঁধা এবং আমাদের এই শিক্ষা কিভাবে উন্নতি করা যায়, স্কুলগুলো কিভাবে ডেভেলপ করা যায় সে বিষয় নিয়েও সংগঠনে আলোচনা চলছে। তো সেই জন্য আজকের এই আমাদের প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে, এরপর আরও শিবির শুরু হবে। এছাড়া স্কুলের ছাত্রছাত্রীদের উন্নয়নের ব্যাপারেও আমরা চিন্তা ভাবনা আছি।
স্যার, আগামীতে সংগঠন আপনারা একটা একটা মিশন বাড়িয়ে যাচ্ছেন যাতে করে সমাজে শিক্ষাকে আরও বাস্তবায়িত করার জন্য আপনারা যে প্রচেষ্টা করছেন, তাতে করে অসংখ্য ধন্যবাদ। আর আপনি আগামীতে কি করতে চলেছেন এই সংগঠন নিয়ে?
আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে চেষ্টা করছি যে শিক্ষার আধুনিকরণ, শিক্ষার গুণগত মানটা কী করে বাড়ানো যায়, তার জন্য আমরা আজকের এই কর্মশালার আয়োজন করেছি। এই কর্মশালায় প্রায় 30টা স্কুল এখানে উপস্থিত হয়েছে। প্রতিটা স্কুল থেকে দুজন করে 60 জন টিচারকে নিয়ে আমাদের কর্মশালা চলছে এখানে। সেখানে আধুনিক পদ্ধতিতে বাচ্চাদের কী করে মনোগ্রাহী করা যায়, স্কুল রুম ক্লাসরুম সিচুয়েশানে আরও কী করে তাদেরকে ভালো পাঠদান করা যায়, এই ব্যাপার নিয়ে আমাদের ট্রেনিং হচ্ছে এখানে। বিভিন্ন ট্রেনার দূর থেকে এসছেন, ডিস্ট্রিক্ট লেভেলের ট্রেনাররা এসছেন, রাজ্য স্তরের ট্রেনাররাও এসছেন, তা ট্রেনিং হচ্ছে এখানে। আমরা চাচ্ছি যে আমাদের যত প্রাইভেট স্কুল রয়েছে এবং আমাদের অর্গানাইজেশনে যুক্ত যে সমস্ত প্রাইভেট স্কুল রয়েছে সবাইকে অন্তর্ভুক্ত করা, এবং যে সমস্ত প্রাইভেট স্কুল এখনও পর্যন্ত আমাদের সংগঠনের মধ্যে এখনও আসতে পারেনি, আমরা আজকের এই এর থেকে আপনাদের এই আল হিলাল যে টিভি সাংবাদিক রয়েছেন আপনাদের কাছ থেকে আমরা প্রচার করতে চাই, বলতে চাই এটাই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল যে private school organiser welfare trust, যেটা পুরো ওয়েস্ট বেঙ্গল ব্যাপী যে কাজটা চালিয়ে যাচ্ছে, এর দক্ষিণ চব্বিশ পরগনাতে যে শুরু, এই এখানে আমাদের এই ট্রাস্টের সংগঠনের মধ্যে সমস্ত প্রাইভেট স্কুল আমাদের মধ্যে আসুক, আসলে
স্যার, এই যে প্রশিক্ষণ চলছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
আমি প্রথমে ওয়েস্ট বেঙ্গল প্রাইভেট অর্গানাইজেশন ট্রাস্টকে ধন্যবাদ জানাবো, thank you এরকম একটা কর্মকাণ্ড করার জন্য। আশা করি এরপরে আমাদের যে প্রাইভেট স্কুলের শিক্ষিকা বা শিক্ষক যারা এসছেন ওনারা নিশ্চয়ই উপকৃত হবেন, স্কুলের বাচ্চারা উপকৃত হবেন। সেই সঙ্গে আমি চাইবো যে এই সংগঠনের পক্ষ থেকে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো স্কুলের, সেগুলো নিশ্চয়ই সংগঠনের পক্ষ থেকে তারা সলভ করার চেষ্টা করবেন। আগামী দিনে আরও ভালো ডিউটি যাতে হয়, বিশেষ করে আমাদের এই দুস্থ এলাকাতে গরিব বাচ্চারা পড়াশুনো করে, তারা অনেক কম খরচেই পড়াশুনো করে, কিন্তু এই যদি ভালো ট্রেনিং দিদিমণিরা পান, বাচ্চাদেরকে যদি উপকৃত মানে হয়, তাদের শেখাতে পারে, তো সেইটা আগামী দিনের একটা ভারতবর্ষের সুস্থ নাগরিক হিসাবে, শিক্ষিত নাগরিক হিসাবে দেখতে চাই। এটাই আমাদের আশা সংগঠনের কাছে।
প্রাইভেট স্কুলে স্কুল ছুট হচ্ছে, বাচ্চারা আসতে চাচ্ছে না, সে বিষয়ে আপনি কি বলবেন?
সেক্ষেত্রে অনেকগুলো সমস্যা থাকে। এক হচ্ছে যে আর্থিক সমস্যা, মা বাবার আর্থিক সমস্যা, আর দ্বিতীয় যেটা সবথেকে বড় জিনিস সেটা হচ্ছে শিক্ষা সম্বন্ধে সচেতনতা। সচেতনতার অভাবটা জন্য অনেক সময় প্রাইভেট স্কুল থেকে ড্রপ আউট হয়। তবে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব যে আগামী দিনে মানুষের মধ্যে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে গিয়ে প্রাইভেট স্কুলে আসার জন্য অভিভাবকদের, যারা অভিভাবক অভিভাবিকা আছেন তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধির চেষ্টা আমরা আগামী দিনে করব।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সমস্ত স্যারেদেরকে। সেই সাথে সাথে আমরা আমাদের কাছেই পেয়েছি আমাদের সম্মানিত একজন ট্রেনার, খুব মানে তিনি আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে মানে কিভাবে পঠন পাঠন করতে হবে সেই শিক্ষা কিন্তু আজকে দেবেন। স্যার, আজকের আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইভেট স্কুল অর্গানাইজেশনের পক্ষ থেকে যেই উদ্যোগ, এই উদ্যোগটা আমার কাছে তো মহান উদ্যোগ মনে হচ্ছে। আপনি এই উদ্যোগটা নিয়ে কি বলবেন আজকে?
প্রথমত বলি, আজকের এই প্রাইভেট স্কুলের অর্গানাইজেশন যারা কর্মকর্তা আছেন, তারা যে প্রচেষ্টা নিয়ে এই প্রাইভেট স্কুলগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সত্যি তাদের আন্তরিক ধন্যবাদ দিয়ে শুধু শেষ করা নয়, মহৎ কাজ তারা করছে। সেই সাথে সাথে এনারা গভর্নমেন্ট স্কুল যেগুলো পারে না, যেগুলো তাদের অনেকগুলো পরিকাঠামো থাকা সত্ত্বেও প্রপার ওয়েতে এডুকেশান দেওয়ার ইচ্ছা থাকলেও যেটা দিতে পারে না, সেটা প্রাইভেট স্কুল খুব কম খরচে, যৎসামান্য খরচে তারা সেই উন্নত মেধাসম্পন্ন শিক্ষার প্রয়াস এরা চালিয়ে যাচ্ছে। এদিক থেকে বলবো যে সরকার কোটি কোটি টাকা খরচ করে যেটা কমপ্লিট করে উঠতে পারছে না পরিপূর্ণতার সাথে, সেখানে অল্প যৎসামান্য মাসিক বেতনের মাধ্যমে আজ এই অর্গানাইজেশনের প্রত্যেকটা স্কুল অনার যারা, সেই প্রচেষ্টা চালিয়ে গিয়ে সরকারের কাজগুলোকে এবং দেশ তথা রাজ্যের কাজগুলোকে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই দিক থেকে তাদের কর্মপ্রচেষ্টাকে সাফল্য কামনা আরও দীর্ঘায়িত হোক। এবং আমি একজন ট্রেনার হিসাবে বলবো, এই প্রচেষ্টা এনারা আরও সংগঠিতভাবে শিক্ষকদের নিয়ে যদি বারে বারে প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদের সেই উন্নত শিক্ষা ধারাবাহিকতা বজায় রাখতে পারে, তাহলে এখান থেকে ছাত্রছাত্রী
বিভিন্ন ট্রেনার, আমাদের বিভিন্ন স্কুল ওনার যারা আছে তাদের কাছ থেকে আমরা শুনেছি যে এক একজনার মূল্যবান কথা আমরা অবশ্যই শুনেছি। খুব সুন্দর সুন্দর তানারা মানে বক্তৃতা রাখলেন বা আইডিয়া দিলেন। তা আমি চেষ্টা করব বা আমরা সকলেই চেষ্টা করব যে প্রাইভেট স্কুল সংগঠনের আওতায় আসতে, যাতে করে আমাদের সংগঠনটা খুব পিসফুল হয়ে ওঠে বা শান্তিপূর্ণভাবে ওঠে বা সংগঠনের মতো যেন সংগঠন হয়, এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইভেট স্কুল অর্গানাইজেশনের পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ, মোবারকবাদ, সাধুবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা রাখি।